আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম, আমি কবুতরের ঘর বানাইলাম, মানে কবুতরের খোপ বানাইলাম। তো 18 জোড়া কবুতর থাকা হারবো, তার জন্য একটা ঘর বানাইলাম। ঘরটা কিভাবে বানাইলাম, কিরম খরচা গেল, একটু যেটা আলোচনা করুম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন আরো কয়েকজন। তো অনেকেই কবুতর পালন করবার চান, কিভাবে ঘর বানাবেন চিন্তা ভাবনা করেন, কিন্তু আমিও নতুন একটা পদ্ধতিতে ঘর বানাইলাম, মানে অল্প খরচায়। তো খরচা কিরম গেল এটাও দেখেন, আর খোপ কিনা কিরম হইলো দেখেন। যারা কবিতর পালেন বা কবিতর ভালোবাসেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমি এই খোপে কি ধরনের কবিতর পাললে আমি লাভবান হইবার পারম। কারণ আমি দেশি কবিতর পালন করতেছি বাড়িতে খোলাভাবে, তো এটাও খোলাভাবেই পালন করুম। তারপরেও মানে ঘরের ভিতরে ঘর বানিয়ে দিলাম যাতে খরচটা একটু কম হয়, বাইরে ঘর বানাবার চাইলে খরচটা অতিরিক্ত হয়ে যায়। তাই এই যেটা দেখতেছেন এটা চাল বাদাম আর কি, এই চাল বাদাম দিয়ে আমি খোপ বানাইতেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভালো একটা আইডিয়া পাবেন। আর ভিডিওটা শেয়ার করবেন, এই জন্যই শেয়ার করবেন কারণ অনেক মানুষ কিন্তু খোপ বানানোর আইডিয়া দেখবার চায়। আর একটা যেহেতু এরকম একটা ভিডিও দেখলে যে কোনো একজন মানুষ খোপ বানানোর একদম সহজভাবে একটা আইডিয়া পাবো। আমি যেভাবে বানাইলাম এইভাবে বানাইলে খরচ অনেক কম হবো। তো দেখেন সিস্টেমটা কিভাবে বানাইলাম। তো এটা দেখলেন। আর অনেকেই কবুতর পালন করার আগে চিন্তা ভাবনা করেন লাভ লস, কিন্তু আমিও লাভ লসের চিন্তা করছি। তারপরেও পালন করার পরে আমি হিসাবটা দিতে পারম যে আসলে কবুতর পালনে কীরকম লাভ এবং লস। যেহেতু বাড়িতে যে কটা আছে আগলাভাবে পালন করি, ওটার মধ্যে কোনো খরচ হিসাব করি না। তো এটা ঘরের ভিতরে যেসব বাণিজ্যিকভাবে পালন করুম এটার খরচ A to Z হিসাব করে রাখুম। তো আজকে থেকে যেহেতু খরচ আরম্ভ হলো, প্রথম দিনের যেটা খরচ এটা হলো এই যে তিনটে বাদাম যে উঠাইলাম, এরকম বাদাম আনছি 5টা, মানে জোড়া দেওয়া 5টা হয়েছে। এই টোটাল কার্ডে আমার টেকে গেছে 2000 টাকার। আর এই ঘরটা আপনারা দেখছেন, এর আগেও আমি এই ঘরের মধ্যে ঘাস কাটি, তারপরে কয়েল পাখি থাকে বা কোনবা সময় হাঁসও পালন করি। বর্তমানে ঘরটা খালি আছে, মানে ওইরকম কিছু রাখি না, হয়তো তলে কিছু বস্তু আছে। আর তল দিয়ে আমরা কাম টাম করা হারম, মানে ঘাস কাটি বা অন্যান্য কাম করা হারম বলে অল্প কবিতর রাখতেছি। যদি দেখি যে অসুবিধা হয় কাম করতে কবিতরের জন্য, তাহলে কবিতর আর কটা বেশি করে দিয়ে আমরা কাম অন্য ঘরে করুম আর কি। আর যেহেতু এটা মুরগির ঘর বা হাঁসেরই ঘর, এই ঘরের মধ্যে ওই সিস্টেম আছে যে বাইরে বড় করে জানলা কাটা আছে। তারপরেও কবিতর আসা যাওয়া করার জন্য আমি রাস্তা বানিয়ে দিছি, ওটা দেখাবেন ভিডিওর শেষ টাইমে। তো এই যে তিনটা বাদাম বাইন্দা নিলাম আগে, কারণ যেটা বাদাম ফিডিং করা হবো, যদি বাদাম আগে না হড়াই বাদাম ঢুকান যাব না, কারণ দুই সাইডে একবার মেকআপ, দুই সাইডে আটকে নেয়, ওই হিসাবে মেজার মতন এই সাইডেও টিন, ওই সাইডেও টিন। তো আমি যে এটা খুব বানাইলাম, মানে কবিতরের ঘর বানাইলাম, এটা কিন্তু কারোর কাছে দেখে না বা কোনো জায়গায় এই মডেল দেখি নাই, কিন্তু আমি এই মডেলে বানাইলাম কারণ আমার জায়গার সুবিধা হিসাবে। যদি আমি ঘরে টোটালি কবিতর পালতাম তাহলে কিন্তু আমি একদম মাটির থেকে 1 ফুট উপরে থেকে দিতাম, কিন্তু যেহেতু আমার ঘরে অন্য কাম করার ইচ্ছা আছে, মানে তল দিয়ে অন্য কাম করার ইচ্ছা আছে, তার জন্য আমি কবিতরের খোপটা উপরে দিলাম।
আর পরবর্তীতে দেখা যাব যে কবিতর পালন করে ঘরে কাম করা যায় না নাই, ওটা পরবর্তীতে ভিডিওতে আপনারা দেখা পারবেন। যদি অসুবিধা হয় তাও জানাবো, যদি সুবিধা হয় তাও জানাবো। তো যারা সবসময় ভিডিও কিনে দেখেন নিশ্চয় শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এটাই আশা করি। তো এই যে কাঠের মধ্যে অল্প ঠোঙ্গা বেছে দেওয়া হইতেছে, মানে ফাইটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য অল্প ঠোঙ্গা বেছে দেওয়া হয়, ফাটে না। আর এইটা টোটালে লাগিয়ে দিলাম চার সাইডে, মানে চারটা লাগাইছি। আর চারটা বাড়াম, এটা দিছি 2.5 ইঞ্চি পাতিলা, লম্বা আছে 32 ইঞ্চি। এই যে এই চারটা দেওয়াতে মানে এই চারটার মধ্যে যেটা দিগলা বাদাম কিনে, এই বাদাম কিনে হয়েছে লম্বা 17 ফুটই প্রায় 2 ইঞ্চি করে কম আছে, মানে 16 ফুট 10 ইঞ্চি করে লম্বা আছে। তো 16 ফুট 10 ইঞ্চি লম্বা, আর এই পাতিলা দিছি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির মধ্যে তিনটা বাদাম, আর তিনটা বাদামের মধ্যে দুইটা বাদামের উপরে থাকবো খাঁচা, আর একটা বাদাম আগলা থাকবো, আর মধ্যে কবিতর বইব আর খোপের ভিতরে যাইব। সিস্টেমটা দেখেন কিরম লাগে, এইরকম পদ্ধতিতে বানাইতে পারবেন, কিন্তু সুবিধা অসুবিধা পরবর্তীতে বোঝা যাবো কবিতর যখন পালন করুম। এখন কিন্তু আইডিয়া মতন বানাইতেছি, ভুলও হইতে পারে, বড় কথা না। তারপরেও কিরম হইলো সিস্টেমটা নিশ্চয় জানাবেন বলে আশা করি। তো এরকম চারটা বাদাম চার সাইডে লাগানোর পরে এই যেটা রুইয়া, যেটা এটা ছোট ছোট করে দিলাম চারটা, আর যেটা লাম্বা বাদাম, এই লাম্বা বাদাম চারটা তিনটা দিছি ভিতরে, আর একটা দিমু বাইর সাইডে, ওটাও কীভাবে দিই দেখেন। আর এই তিনটা সুদাভাবে বিছিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো গাজাল টাজাল কিচ্ছু করলাম না, খালি বহিয়ে দিলাম। বহিয়ে থিয়ে এই যে প্লাস্টিকের জাহা, এই জাহা কিনা কিন্তু খুব কম দামেই পাওয়া যায়, কারণ এই জাহা কিনা আঙ্গ জায়গায় 35-40 টাকা পিসে পাওয়া যায়, হয়তো অন্য অন্য জায়গায় অন্য দাম হইতে পারে। আর এই যে আর একটা বাদাম দিলাম, এটা মাঝখানে, কারণ যেহেতু দুতলা করে দিলাম খোপ, একতলার মধ্যে কবিতর এনে এই তলের বাদামে বইয়া ভিতরে যাব, আর উপরের বাদামে যেটি ববো ওটা উপরের খোপে যাব। তো এই যে কটা খোপ উপরে উঠাইনে দেখতেছেন, এই খোপ কিনা আমার আগে কাটা আছিল, উল্টা ফেলে খোপ দেওয়া আছিল, তো ওটাই বসিয়ে দিছি, কিন্তু এটার জন্য সুবিধা না, এটা পরবর্তীতে চেঞ্জ করে দেবো। আর এই যে সব কিনা খোপ মানে যেটা জাহা, প্লাস্টিকের জাহা কিনা আমি মুখ কাটতাছি, কতখানা মাঝখানে কতখানা দুই এক সাইডে, তো কোনটার সুবিধা কীরকম হয়, তো যদি দেখি যেটা সুবিধা বেশি ওই সাইডে পরবর্তীটি বদলে দেবো, কারণ যেহেতু অত একটা দাম না প্লাস্টিকের জাহা, 35-40 টাকায় পাওয়া যায়। তো আমি কাইটা দেখতাছি কবিতর পালন করার পরে সুবিধা অসুবিধা, কিন্তু এটা আবারও কইতেছি এই জন্যেই, কারণ সুবিধা অসুবিধা যখন কবিতর ভিতরে যাইব, থাকবো, বাচ্চা দেবো, তখন কিন্তু বোঝা যাবো যে মাঝখানেরটার সুবিধা বেশি হলো না দুই সাইডেরটা বা এক সাইডেরটা। আমি এইভাবে এনে 18 জোড়া মানে 18টা জাহা গেল, তো একটা করে খোপে এক জোড়া করে কবিতর থাকবো বলে আশা করছি। তো কীরকম সুবিধা হয় পরবর্তীতে আবার দেখাবো। তো এখন শুরু করুম কবিতর রাখা। আর এই যে এটা দেখলেন, এটা কিন্তু সামনে দরজা রাখলাম কবিতর ঘরে যাওয়া আসা করার জন্য। তারপরেও বেশি অসুবিধা হলে এই মুখটা ছোট হইলো না বড় হইলো, তো এটা আমি আইডি করে দিলাম। তো আইডি করলাম যে 6-7টা করে কবিতর তাও একসাথে বাইরে যাই হারবো বা ভিতরে যাই হারবো। আর বেশি বড় করলাম না যে চিন্তা করলাম যে বেশি বড় করলে আবার হয়তো বৃষ্টি টিষ্টি হেঁচা টেঁচা ঘরে ঢুকবো। তো এই মডেল করেই বানাইলাম সিস্টেমটা। দেন তলে কিন্তু এই যে ঘাস টাস কাটা হয় বা অন্যান্য কাম করা হয়। আরও বস্তু আছে এই সাইডে দেখবেন যে আমি কয়েল বার্ড আছে কটা ডিম খাওয়ার জন্য রাখছি, এই জাহার মধ্যেই আছে। আর এই নেপিয়ার ঘাসের অর্ডার কিন্তু এখনও নিয়ে আসি, কাটিং কাটিং কাইটে আছি। আজকে যেটা কাটতাছি 600 পিস, 650, 300 পিস পাঠামো বরপেটা টাউনে, আর 350 পিস যাবো খারুপেটিয়াতে। তো অর্ডার নিছি, পেমেন্টও নিছি। আর এই যে খুব দরজা দেখলেন, আর এই যে কয়েল পাখি, তো সম্পূর্ণ মিলা কিরম লাগলো নিশ্চয় শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবসময় কই এই জন্যই যারা সবসময় ভিডিও দেখেন নিশ্চয় ভালো লাগে।